এক রোদেলা দুপুরে ইতালির সুন্দর আমালফি কোস্টে হাজির হল এক ফ্লাফি ধূসর কাঠবিড়ালি। নাম তার জিওভান্নি নাটেল্লি। রূপালি ধূসর পশমে ঝিকমিক আলো, চোখে ছোট্ট গোল সানগ্লাস, দেখে মনে হয় পুরো স্টাইল আইকন। সে হাঁটতে হাঁটতে গিয়ে বারটেন্ডারকে বলে উঠল, "চাও বেলা, এক গ্লাস সানসেট ককটেল, দয়া করে।" বারটেন্ডার হতভম্ব, কাঠবিড়ালি নাকি ককটেল খায়? কিন্তু তবুও বানিয়ে দিল। গ্লাসের কিনারায় রাখা হলো একটা অ্যাকর্ন, যেন সাজসজ্জা সম্পূর্ণ হয়। জিওভান্নি নাটেল্লি চশমা ঠিক করে নাটুকে ভঙ্গিতে বলল, "স্টাইল মানে শুধু ফ্যাশন না, প্রেজেন্টেশনও।" পর্যটকরা ছবি তুলতে লাগল, সবাই মুগ্ধ। কিন্তু হঠাৎই হিক করে এক ঢেকুর, "উফ, লেমনচেলো একটু বেশিই হয়ে গেল।" এরপর সে চেয়ার থেকে উঠে ঘোষণা দিল, "আমি শুধু কাঠবিড়ালি না, আমি ইনফ্লুয়েন্সার।" সেলফি তুলতে গিয়ে মোবাইলটা পড়ে গেল ককটেলের মধ্যে। পাশে থাকা সিগাল হেসে গড়াগড়ি, জোয়ারের ঢেউ তালি দিচ্ছে। জিওভান্নি হেসে বলল, "কমপক্ষে কেউ তো আমার পোস্টটা লাইক করল।" গল্পটি কেমন লাগল?